আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নিউজে। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমাদের এই চ্যানেলে প্রাধান্য দেয়, সেই কারণেই নির্বাচনের কোনো news আমরা পেলেই সাথে সাথে আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি এবং সেই নিউজটি অবশ্যই তথ্য সমৃদ্ধ, এটা আমরা আশা করি, কারণ আমরা তথ্য প্রমাণ সহই আমরা এই নিউজগুলো প্রচার করে থাকি। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পাওয়ার জন্য। চলুন আরেকটা news আপনাদের সামনে এই মুহূর্তে আমরা নিয়ে আসব। এই নিউজটিতে কথা বলেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ আসন্ন নির্বাচন সংক্রান্ত বিষয় অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই নিউজের মধ্যে উপস্থাপন করেছেন। আশা করি এই নিউজটি আপনাদের কাজে লাগবে। ভিউয়ার্স, চলুন নিউজটি কি লিখেছে আমরা দেখি, তারপরে আমরা কথা বলবো এই নিউজটির উপরে। ভিউয়ার্স, স্থানীয় সরকারের উপজেলা, ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশনের নির্বাচন একসঙ্গে করার প্রস্তাব করা হবে, এই মর্মে একটি বিবৃতি প্রকাশ করেছে এই নিউজটির ভেতরে। অর্থাৎ স্থানীয় সরকারের যে কটি নির্বাচন করার চিন্তাভাবনা করছে এই সরকার, উপজেলা, ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন একসঙ্গে করার প্রস্তাব করা হবে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে প্রতিবেদন জমা দেওয়া হবে, জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ। নির্বাচনে যাতে সরকারি চাকুরেরাও, অর্থাৎ সরকারি চাকরি করেন এমন ব্যক্তিরাও প্রার্থী হতে পারেন, সেই প্রস্তাব রাখার পাশাপাশি নির্বাচনের খরচ কমাতে স্থানীয় সরকারের সবকটি নির্বাচন একসঙ্গে করার সুপারিশ করা হবে বলেও মন্তব্য করেন তিনি। চট্টগ্রামে একটি হোটেলে স্থানীয় সরকার সংস্কার কমিশনের অংশীজনদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, বিভিন্ন জায়গায় অংশীজনের সঙ্গে সভায় জাতীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের জোর দাবি আসছে। সংস্কার কমিশনের কাছে নির্বাচনে স্থানীয় সংসদ সদস্যদের প্রভাব মুক্ত করতে এটি ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। আরও বলেন, নির্বাচন আমাদের দেশে খুবই ব্যয়বহুল হয়েছে। ব্যয়বহুল দুই সেন্সে, একটা প্রার্থীর জন্য, আরেকটা সরকারের জন্য। আমি নির্বাচনকমিশন থেকে তথ্য নিয়ে দেখেছি, গত সরকারের সময়ে উপজেলা, ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের যে নির্বাচনগুলো হয়েছে, এতে তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, সময় লেগেছে দুইশো পঁচিশ দিন। তাহলে এই জিনিসটা অনেক ব্যয়বহুল, অনেক সময় নষ্ট করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ার ফলে কাজকর্ম ব্যাহত হয়। খরচের বহর না কমালে ভালো মানুষ নির্বাচনে আসতে পারবে না মন্তব্য করে তিনি বলেন, একটা কমন কথা আসছে যে ভোট কেনা বেচা হবে। ভোটের মধ্যে টাকা খরচটাও শুধু সংসদীয় পদ্ধতিতে হচ্ছে তা নয়, একজন মেয়র হতে হলে একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে খরচ করতে হয়। এই খরচের বহরটা কিন্তু কমাতে হবে নির্বাচন থেকে। সেজন্য আইন পরিবর্তন করে স্থানীয় সরকারের সব নির্বাচন যদি আমরা একসঙ্গে একই দিনে করতে পারি, তাহলে খরচ হবে মাত্র পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা, আর সময় লাগবে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এক একটা নির্বাচন এক এক সময়ে হলে সরকারের সময় ও বাজেটের পরিকল্পনার সঙ্গে সম্পর্ক থাকে থাকে না। প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ, না ভোটের বিধান তৈরি, পেশি শক্তির ব্যবহার রোধে সুপারিশ করবে কমিশন। তবে এক্ষেত্রে নির্বাচন সংস্কার কমিশন ও সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে সমন্বয় করবে তারা, যোগ করেন ডক্টর তোফায়েল আহমেদ। ইউরোপের উদাহরণ টেনে ডক্টর তোফায়েল আহমেদ বলেন, চাকরি করে কিংবা অন্য পেশার সঙ্গে। ভিউয়ার্স, এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু ডক্টর তোফায়েল আহমেদ আর একটা নতুন সিস্টেমে Bangladesh এর নির্বাচনকে নিয়ে যাওয়ার জন্য সংস্কার কমিশনের প্রধান হিসেবে তিনি মন্তব্য করছেন এবং যদি এই বিষয়টা গেজেট হয়ে যায় তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন আমরা এই বিষয়টির ভেতরে কি লিখেছে আমরা দেখি। ইউরোপের উদাহরণ টেনে ডক্টর তোফায়েল আহমেদ বলেন, চাকরি করে কিংবা অন্য পেশার সঙ্গে সংযুক্ত কারো মেয়র কাউন্সিলর হতে বাধা নেই। অর্থাৎ যিনি চাকরিরত আছেন সরকারি চাকরিতে, তিনিও মেয়র বা কাউন্সিলর হতে পারবেন, চেয়ারম্যান বা মেম্বার হতে পারবেন। চলুন ভেতর আরও কি লিখেছে আমরা দেখি। কিন্তু ফুল টাইম এক্সিকিউটিভ বডিতে থাকলে তিনি এককভাবে করবেন না, উনি কিন্তু কয়েকজনকে নিয়ে একটা এক্সিকিউটিভ কাউন্সিল কাউন্সিল করবেন। মেয়র কাউন্সিলর আছে, এটা এখানেও হতে পারে। চেয়ারম্যান ফুল টাইম করবেন দুই তিনজন মেম্বারকে সঙ্গে নিয়ে। বিকল্প প্রপোজালও আছে, এটাকে পাঁচ বছরের জন্য না করে দুই বছর করা অথবা এক বছর করে রোটেটিং করা যায় কিনা এসব বিষয়ে বিবেচনা করা হবে। দলীয় প্রতীকে নির্বাচন কেউই চাচ্ছে না। অর্থাৎ সংস্কার কমিশন যে অংশীজনদের সাথে কথা বলেছেন তার ম্যাক্সিমামই তারা প্রস্তাব করেছে দলীয় প্রতীকে নির্বাচন না করার জন্য। তিনি বলেন, শিক্ষাগত যোগ্যতার প্রশ্নটা সব জায়গায় বলা হচ্ছে, আমরা এটা বিবেচনা করছি, কিন্তু সংবিধানের সঙ্গে যদি সাংঘর্ষিক হয় তাহলে এটা করা যাবে না। কারণ জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন না থাকে তাহলে স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আনাটা কঠিন হবে। সেক্ষেত্রে আমরা সবাই মিলে আলাপ আলোচনা করব, সব জায়গাতেই একই রকম মতামত পাওয়া যাচ্ছে। কমিশন কবে প্রতিবেদন জমা দেবে এ সম্পর্কে সাংবাদিকরা একটি প্রশ্ন করেন। তিনি বলেন, প্রতিবেদন জমা দেওয়ার জন্য সময় ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে অফিসিয়ালি আছে, আমরা চেষ্টা করব সময়ের মধ্যে প্রতিবেদন দিয়ে দেওয়ার। এ সময় আরও উপস্থিত ছিলেন কমিশনের সদস্য professor doctor Ferdous Arfina Osman, Abdur Rahman, doctor Mahfuz Kabir, Masuda Khatun Shefali, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তারিকুল ইসলাম, ইলিরা দেওয়ান, অধ্যাপক ডক্টর কাজী মারুফুল ইসলাম, বিভাগীয় কমিশনার ডক্টর জিয়াউদ্দিন, জেলা প্রশাসক ফরিদা খানম সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা। এই নিউজটি প্রকাশ করেছে বিএসএস news. ভিউয়ার্স, এই নিউজটির ভিতরে অনেকগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই বিষয়গুলোই সামনে নির্বাচনের সময় গেজেট আকারে আমাদের সামনে আসবে আমরা আশা করি। এর কারণ হচ্ছে ডক্টর তোফায়েল আহমেদ যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের ভিতরে যে সকল বিষয়গুলো সংস্কারের মধ্যে আসছে সেই বিষয়গুলোই তিনি উল্লেখ করেছেন। আমরা ছোট করে যদি আমরা বলতে চাই তাহলে দেখুন, এই নিউজটির ভিতরে যেটা লিখেছে সেটা হচ্ছে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন বা চাকরি করেন তারাও স্থানীয় সরকারে, বিশেষ করে ইউনিয়ন পরিষদ বা অন্যান্য যে সিটি কর্পোরেশন বা অন্য নির্বাচন স্থানীয় সরকারের জেলা পরিষদ বা উপজেলা পরিষদে তারা প্রার্থী হতে পারবেন। এতে কোনো বাধা থাকবে না, অর্থাৎ চাকরি ছেড়ে দেওয়া লাগবে না সরকারি চাকরিদের। এটা এই নিউজের ভিতরে রয়েছে। এরপরে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে নির্বাচনে ব্যয় কমানো, সেটা প্রার্থী এবং সরকারের দুই তরফের থেকেই যেভাবে ব্যয় কমানো যায় সেই বিষয়টা মাথায় রেখেই নির্বাচন সংস্কার কমিশন তাদের তাদের সুপারিশ করবে। আরও কি লিখেছে দেখুন, প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, যেটা নিয়ে এর আগেও আমরা বিভিন্ন নিউজে আমরা প্রকাশ করেছি যে এ নিয়ে সাধারণ জনমতে যেটা প্রতিফলন সেটা হচ্ছে শিক্ষিত লোকদের, অর্থাৎ শিক্ষার একটা ন্যূনতম স্ট্যাটাস দেওয়ার কথা বলছে তারা, যে যারা প্রার্থী হবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতার একটা লিমিট দিতে হবে। এই ব্যাপারে সাধারণ জনগণ বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা তারা আমাদের কাছে কমেন্টস করছেন এই শিক্ষাগত যোগ্যতার বিষয়টা উল্লেখ করার জন্যে, অর্থাৎ অশিক্ষিত লোক বা যারা কম শিক্ষিত তারা যেন এই নির্বাচনে না আসতে পারে অথবা মিনিমাম ক্রাইটেরিয়া দিয়ে দেয়া, বাধ্যবাধকতা দিয়ে দেয়া, সেই বিষয়টার ক্ষেত্রে ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নিয়ে নির্ধারণ করার ব্যাপারে অংশীজনেরা বলেছেন এটা না করার জন্য সম্ভাবনা বেশি এই কারণে যেহেতু সাংঘর্ষিক হতে পারে সংবিধানের সাথে। শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতার বিষয়ে ডক্টর তোফায়েল আহমেদ যেটা বলেছেন সেটা হচ্ছে যে সংবিধানের সাথে সাংঘর্ষিক হলে এই বিষয়টা সুপারিশ সংস্কার কমিশন নাও করতে পারে। সংবিধানের সাথে যেহেতু সাংঘর্ষিক হবে, এটা যারা মোটামুটি আমরা জানি, যারা আইন বিষয়ে আমরা লেখাপড়া করেছি তারা নিশ্চয়ই আমরা জানি যে শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা সংবিধানে দেওয়ার কোনো সুযোগ নেই নির্বাচন কমিশনের। সেই কারণেই আমরা ভাবছি এটা যে শিক্ষাগত যোগ্যতা বোধ হয় সংস্কার কমিশন তাদের সুপারিশ করবে না।
তো সে কারণে এখানে একটা বিকল্প ব্যবস্থার কথা বলেছে। এটা হচ্ছে যারা চাকরিরত আছেন, সেটা সরকারি, বেসরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, তারা এই নির্বাচনে অংশ নিতে তাদের চাকরি থেকে অব্যাহতি নেওয়া লাগবে না, অর্থাৎ চাকরি ছেড়ে দেওয়া লাগবে না। ইউনিয়ন পরিষদের নির্বাচনে অংশ নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে না যে চাকরি ছেড়ে দেওয়া লাগবে বা এই ধরনের কোনো কিছু। তো সেই কারণে শিক্ষিত লোক এমনিতেই বা অটোতেই এসে যাচ্ছে। প্রজ্ঞাপন জারি করে এটা জারি করলেই শিক্ষিত মানুষ তারা এই নির্বাচনগুলোতে দাঁড়াতে পারবেন। অর্থাৎ এখানে এই কারণে শিক্ষাগত যোগ্যতার বা বাধ্যবাধকতা আসছে না। আর একটা বিষয় হচ্ছে যেটা ডক্টর তোফায়েল আহমেদ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে দলীয় প্রতীক। দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করার ক্ষেত্রে সাধারণ মানুষের থেকে ব্যাপক আপত্তি এসছে। সেই কারণেই সম্ভবত দলীয় প্রতীক স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদের থেকে নির্বাচন থেকে এটা উঠিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ দলীয় প্রতীক নিয়ে কোনো নির্বাচন কেউ করতে পারবে না। এমপিরা যেন এই নির্বাচনে কোনোরূপ হস্তক্ষেপ না করতে পারেন, সেই কারণেই নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে করার ক্ষেত্রে বেশিরভাগ মানুষ মতামত দিয়েছে এবং সেই কারণেই স্থানীয় সরকারের এই নির্বাচনগুলো অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই হবে, এটা আমরা আশা করছি। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। যদি এই নিউজটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্যে। আপনারা দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন ভালো থাকবেন।